আসসালামু আলাইকুম। তো বরাবরের মতো আজকে আবারও চলে আসলাম। আমার হাতে দেখতে পাচ্ছেন স্প্লেন্ডোরা minoxidil. তো minoxidil বাংলাদেশে অনেক কোম্পানিতে আছে। তো প্রশ্ন হলো কোন minoxidil সবচেয়ে ভালো? তো এটা আসলে বাংলাদেশের প্রেক্ষাপটে যেগুলো minoxidil বাংলাদেশে তৈরি হয়, যেগুলো ফার্মাসিউটিক্যাল বাংলাদেশে minoxidil তৈরি করে, তো তারা মোটামুটি বেশ ভালো পরিমাণে তৈরি করে এবং খুব কোয়ালিটি খুব একটা খারাপ হয় না, মানে এভারেজ কোয়ালিটি সবগুলোই প্রায়। তবে বাংলাদেশের থেকে যেগুলো বাহিরের ইন্ডিয়ান অথবা আমেরিকান যেগুলো আছে বা টার্কিশ, সেগুলো minoxidil যদি ব্যবহার করতে পারেন নিয়মিত, তাহলে সেটা ভালো রেজাল্ট হওয়ার সম্ভাবনা বেশি। কারণ তাদের মিনক্সিডিলের মান আর বাংলাদেশের মিনক্সিডিলের মান অনেক পার্থক্য আছে এবং তাদের কোয়ালিটি প্রোডাক্ট পাওয়া যায় এবং কি ভেজাল প্রোডাক্ট খুব কম পাওয়া যায়, তাদের ভেজাল নেই বললেই চলে। কিন্তু বাংলাদেশের কপি প্রোডাক্ট প্রচুর, দ্বিতীয়ত ভেজাল তো আছেই। আর যেগুলো minoxidil বাংলাদেশে তৈরি হয় সেগুলো সবগুলো এভারেজ, মানে খুব বেশি আহামরি খুব ভালো আবার আহামরি খুব খারাপ না, সব এভারেজ কোয়ালিটির। তো তারপরে আমি এর আগে ট্রুগেইন ব্যবহার করেছি, ট্রুগেইন মোটামুটি বেশ ভালো কাজ করেছে। তো এখন বর্তমানে স্প্লেন্ডর ব্যবহার করছি। তো আসলে এটা ব্যবহার করার অন্যতম প্রধান কারণ হচ্ছে আমাকে একটা ডাক্তার সাজেশন দিয়েছিল, যার ফলে আমি সেটা ব্যবহার করতেছি। কিন্তু তার কাছে পিআরপিও নিয়েছিলাম, কিন্তু খুব একটা ভালো রেজাল্ট হয়নি। তো বরং আমার চুলের কন্ডিশন আরও খারাপ হয়ে গেছে। তো বিষয় হলো, তো প্রশ্ন কথা এটাই, যদি আপনারা পারেন ইন্ডিয়ান অথবা আমেরিকান বা টার্কিশ এই টাইপের যদি কোনো দেশের কোনো minoxidil পান তাহলে সেটা ব্যবহার করবেন। আর বাংলাদেশে যদি উপায় না থাকে তাহলে বাংলাদেশে যে কোনো একটা ব্যবহার করতে পারেন, তবে রেগুলার চেঞ্জ না করাই ভালো, নিয়মিত একটা ব্যবহার করাই ভালো। মানে প্রতিনিয়ত আপনি যদি একটার পর একটা চেঞ্জ করতে থাকেন তাহলে আশানুরূপ রেজাল্ট পাওয়া যাবে না, এটাই আমার মনে হয়। তো ধন্যবাদ, এই পর্যন্তই।